আপনি কি কখনো ভেবেছেন কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন? এটা এমন এক প্রশ্ন যা অনেক মুমিনের মনে ঘোরাফেরা করে। আমরা সবাই আল্লাহর ভালোবাসা ও রহমত পেতে চাই, কিন্তু কিভাবে বুঝব যে আমরা তার প্রিয় বান্দাদের মধ্যে একজন? আজ আমি শেয়ার করব চারটি গুরুত্বপূর্ণ আলামত, যেগুলো আল্লাহর ভালোবাসার প্রমাণ হতে পারে। কুরআন ও হাদিসের আলোকে এসব আলামত তুলে ধরা হয়েছে। হয়তো আপনি নিজেও নিজের জীবনে এগুলোর কিছু দেখতে পাবেন। চলুন শুরু করা যাক। প্রথম আলামত হল, মানুষ আপনাকে প্রকৃতভাবে ভালোবাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি ফেরেশতা জিব্রাইলকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর জিব্রাইল আকাশবাসীদের মধ্যে ঘোষণা দেন এবং সেই ভালোবাসা জমিনেও ছড়িয়ে পড়ে। এখানে ভুল বুঝবেন না, এটা কিন্তু এমন নয় যে সবাই আপনাকে ভালোবাসবে। বিশেষত যারা ঈমান থেকে দূরে থাকে তাদের ভালোবাসা আশা করা উচিত নয়। তবে ঈমানদার ও নেককার মানুষদের থেকে যদি আপনি ভালোবাসা পান, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা অর্জন করতে মানুষের কাছ থেকে জনপ্রিয়তা পেতে হবে না। সঠিক পথে চললে আল্লাহ নিজেই নেককারদের মধ্যে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করবেন। দ্বিতীয় আলামত হল বিপদাপদ লেগে থাকা, তবুও আল্লাহর উপর সন্তুষ্ট থাকা। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে প্রায়শই পরীক্ষার সম্মুখীন হতে হয়। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর মতো নবীদের জীবনেও বহু পরীক্ষা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের জন্য দুনিয়া হল কারাগারের মতো, আর কাফিরদের জন্য জান্নাত স্নিশ। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে বিভিন্ন পরীক্ষায় ফেলেন, যেন সে সবসময় আল্লাহর ওপর নির্ভরশীল থাকে। যারা এই সময় ধৈর্য ধারণ করে তারা আল্লাহর ভালোবাসা অর্জন করে। একথা মনে রাখবেন, পরীক্ষা আপনার ঈমানের প্রতি আল্লাহর ভালোবাসার একটি প্রকাশ। তৃতীয় আলামত হল দুনিয়ামুখী আকর্ষণ কমে যাওয়া। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার চাকচিক্য থেকে দূরে রাখেন। পদ, পদবি, অর্থসম্পদ কিংবা দুনিয়ার প্রভাব, প্রতিপত্তি, এগুলোতে তার তেমন কোনো আকর্ষণ থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে দুনিয়ার ফিতনা থেকে রক্ষা করেন, যেমন একজন রোগীকে ক্ষতিকর কোনো কিছু থেকে দূরে রাখা হয়। তবে এর অর্থ এই নয় যে আল্লাহ দুনিয়া দিয়ে থাকলে তিনি সেই বান্দাকে ভালোবাসেন না। নবী এবং সাহাবাদের জীবনেও দুনিয়ার সম্পদ ছিল, কিন্তু তাদের অন্তরে দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা ছিল না। আল্লাহ তাদেরকে দুনিয়া দিয়েছেন, কিন্তু তাদের ভালোবাসাও পেয়েছেন। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হল দ্বীনি জ্ঞান অর্জনের সুযোগ পাওয়া এবং বেশি বেশি নেক আমল করার তাওফিক পাওয়া। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি দ্বীনের সঠিক বুঝদান করেন এবং ভালো কাজ করার তাওফিক দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার জন্য নেক আমলের পথ উন্মুক্ত করেন এবং তার জীবন সেই আমলের মধ্যে কাটানোর সুযোগ দেন। এই আলামতগুলো আল্লাহর ভালোবাসার পরিচায়ক। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে এমন আমল করার তাওফিক দেন যা তার ভালোবাসা অর্জন করতে সহায়ক হয়। আমিন।